দোস্ত, আজকে ওর জুতার মধ্যে এতগুলা পেরেক দিয়ে আসছি, নামাজ শেষ করে যখন জুতাটা পায়ে দিবে পা তো পুরো রক্তাক্ত হয়ে যাবে। খুব স্মার্ট হয়েছিল না আমাদের সামনে, অনেক বড় হতে চাইছিল। আজকে দেখবি কি মজাটা হয়, কত ধানে কত চাল বুঝে যাবে।
একদম ভালো একটা কাজ করছিস। এখন জুতাগুলো পরতে যায়, যখন প্যারাকগুলো পায়ের ভিতরে ঢুকবো আর রক্ত বের হইব, তখনও বুঝবো কত ধানে কত চাল, সেটা ভালোভাবে বুঝবো। আমাদের থেকে আগে যাবে না, এবার শিক্ষাটা পাবি ভালোভাবে। কিরে, তুই না বললি তুই ওর জুতার ভিতরে প্যারাক দিয়ে আসছিস? ও তো একদম ভালোভাবে জুতা পরে হাটে চলে যেতেছে।
আর আমি নিজের হাতে এতগুলো পেরেক ওর জুতার মধ্যে দিয়ে আসছি, আমি তো নিজে বুঝতে পারলাম না যে এত নর্মালি কিভাবে হেঁটে গেল। ওর তো পায়ে ব্যথা পাওয়ার কথা, আমি তো বুঝতেছি না কিভাবে কি হলো।
বুঝছি তুই আমার সাথে মিথ্যা কথা কইতাছস। তুই চাস ওর ভালো, তাই তুই ওর জুতার ভিতরে প্যারাক দেস নাই, কিন্তু আমার সাথে মিথ্যা কথা বলতেছস।
আচ্ছা, তোর কাছে কি এটা মনে হচ্ছে যে আমি মিথ্যা কথা বলতেছি? আমি মিথ্যা কথা কেন বলবো? আর আমিও তো চাই ওর ক্ষতি হোক, ও কষ্ট পাক। আমি নিজের হাতে কতগুলো পেরেক দিয়ে আসছি, কিন্তু আমি এটাই বুঝতে পারলাম না অত নর্মালি কি করে হেঁটে গেল।
বুঝতে পারছি তোর দেয়া কাজ হবো না, যা করার আমাকে করতে হবে। কালকে ওর জুতার ভিতরে আমি আরো বেশি করে প্যারাক রাখবো, তারপরে দেখবো যে কিভাবে বাঁচে। চল। ঠিক আছে, তুই দাঁড়া, যে কাজের জন্য আসলাম সেই কাজটা আগে শেষ করি, জুতা এই প্যারাকগুলো দিয়ে আসি। আজকে বুঝবো কত মজা হয়, আমাদের থেকে আগে যা চিন্তা ভাবনা করাটা ওর জন্য কতটা ক্ষতিকারক সেটা আজকে বুঝতে পারবে। জুতা যখন পরবে না তখনই টের পাবে।
তুই নাকি জুতার মধ্যে পেরেক দিয়ে আসছিস, তাহলে এত সুন্দর মতো জুতাটা পরে কিভাবে দাঁড়ালো? ওর পায়ে তো রক্ত আসার কথা, তাই না? কই কিছুই তো হলো না।
আরে তুই দেখলি না আমি কতগুলো প্যারাক নিয়ে ওর জুতার ভিতরে দিলাম, তারপরে তোর কিছুই হলো না, বুঝতেছি না।
না, কোনো তো একটা ঘাপলা আছে। আমার কি মনে হচ্ছে ও কোনো জাদুটোনা জানে নাকি? কারণ গতকালকে আমি প্যারাক দিলাম কিচ্ছু হলো না, তুই আজকে দিয়ে আসলি কিচ্ছু হলো না, মানে এইসব মানে কি? ওর পায়ে তো রক্ত চলে আসে কত, ও তো পা দিয়ে পাড়া দিয়ে দিতে পারবে না, তাহলে কিভাবে হেঁটে চললো?
ঘাবলা তো কিছু একটা আছে। একটা কাজ করি, চল আজকে ধরে ওকে সরাসরি জিজ্ঞেস করি যে আসলে ও জাদুটনা জানে নাকি অন্য কিছু। আয়। এই দাঁড়া।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, তোর জুতার ভিতরে আমি প্যারাক দিছি, ও কালকে প্যারাক দিছে, কিন্তু তোর পায়ে কিচ্ছু হইল না, তুই সুন্দরভাবে হাঁটতেছস, তোর সাথে কি কিছু আছে নাকি, নাকি কোনো জাদুটনা জানোস তুই? সত্যি করে বলবি।
জুতার ভেতরে পেরেক, জাদুটোনা, কিচ্ছু তো বুঝতেছি না।
কিছু বুঝতেছে না মানে কি? হ্যাঁ, এখনো কিছু বুঝতে পারিস না? হ্যাঁ, গত 2 দিন যাবো তোর জুতায় আমি প্যারাক দিচ্ছি, ও প্যারাক দিচ্ছি, কিন্তু না তোর কোনো সমস্যাই হচ্ছে না, তুই একদম নির্বিঘ্নে হাঁটাচলা করতেছিস। আরে ওই প্যারাকে তো তোর পায়ে রক্ত বের হওয়ার কথা, রক্তাক্ত হয়ে যাওয়ার কথা, পা দিয়ে হাঁটার কোনো অবস্থাই ছিল না, আর সেখানে গিয়ে তুই নর্মালি হেঁটে চলছিস। এক কাহিনী কি? সত্যি করে বল, সত্যি করে বল, তুই কোনো জাদুটোনা জানিস নিশ্চয়ই, তাই না? তা না হলে তো এরকম হইতেই পারে না।
আমার জুতার ভেতরে পেরেক, কিন্তু কেন আপনারা এসব কেন করতেছেন?
কেন করছিস শুনবি? তার কারণ হচ্ছে তুই আমাদের থেকে অনেক আগে চলে যেতেছিলি, তুই এত স্মার্ট, এত কিছু, হ্যাঁ আমরা আগে যাব, তুই না, তুই কিনা সেখানে আমাদেরকে পেছিয়ে ফেলে নিজে আগে যেতেছিস। আমরা তো তোকে সেই কাজ করতে দিব না, এর জন্য প্রতিদিন তোর জুতার মধ্যে প্যারাক দিলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। তুই তো একদম নির্বিঘ্নে হাঁটাচলা করিস। সত্যি করে বল, সত্যি করে বল, তুই কি কাহিনী করিস বলতো?
এই তুই জুতা খোল, তুই জুতা খোল, দেখবো রহস্যটা কি দেখবো। জুতা খোল।
কি রে, কথা কানে যায় না? জলদি জুতা খোল, আমি আজকে নিজের চোখে দেখবো জুতার মধ্যে কি এমন আছে।
ফুল? এখানে তো প্যারাক টাকার কথা, ফুল কেন?
জুতার মধ্যে কি করে ফুল আসলো? হ্যাঁ, কি করে ফুল আসলো? এখানে তো প্যারাক থাকবে, তাই না?
এখনো বুঝতে পারতেছেন না? ওই যে ওপরে একজন আছে, আমাদের সৃষ্টিকর্তা, যার ইবাদতে আমরা সবসময় মগ্ন থাকার কথা। কিন্তু একটা মজার বিষয় দেখেন, আমরা দুনিয়াতে প্রত্যেকটা মানুষ দুনিয়ার সমস্ত কাজ করার সময় পাই, কিন্তু ওনার ইবাদত করার সময়টা আমাদের কারো কাছে নাই। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, আল্লাহর আনুগত্য স্বীকার করার চেষ্টা করি, তার ইবাদত করার চেষ্টা করি। এই জন্যই হয়তো আল্লাহ পাক আমার উপরে এতটুকু হইলেও খুশি হয়েছে, যার কারণে আপনারা আমার ক্ষতি করতে চাচ্ছেন, আমার ক্ষতি সাধন করতে চেয়েও করতে পারতেছেন না, যার কারণে উনি সেই ক্ষতিটা আমার জন্য ভালো কিছুতে রূপান্তরিত করে দিচ্ছে। একটা কথা কেন বুঝতে চান না, এই দুনিয়াতে যা কিছু হচ্ছে সবকিছু ওনার ইশারাই হচ্ছে। আপনারা আমার ক্ষতি করে কখনো আমার আগে যেতে পারবেন না।
কোনো মানুষের আগে যাওয়ার জন্য যদি চেষ্টাই করতে হয় তাহলে আপনার ভেতরে সেই যোগ্যতা থাকতে হবে, সেই চেষ্টাটা থাকতে হবে, আর আল্লাহ পাকের প্রতি আনুগত্য স্বীকারটা থাকতে হবে। আপনারা আল্লাহর আনুগত্য স্বীকার করতেছেন না, তার ইবাদত করতেছেন না, আল্লাহ পাক তো আপনাদের উপরে নারাজ অবশ্যই হবেন। আর আমার উপরে এতটুকু হলেও উনি খুশি, কারণ আমি তার ইবাদত বন্দেগী করতেছি, আমি তাকে স্বীকার করতেছি, তার আনুগত্য স্বীকার করতেছি, আমি তাকে আমার মনে ধারণ করতেছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আমি ওনার সন্নিকটে যাওয়ার চেষ্টা করতেছি। এই সব কিছুর কারণে আল্লাহ পাক আমার ক্ষতি সাধন করতে দেয়নি। ওই যে একটা কথা আছে না, রাখে আল্লাহ তোমারেকে। আপনারা আমার ক্ষতি করার যতই চেষ্টা করেন না কেন, উপরে যিনি আছে উনি যদি আমার ক্ষতি না চান তাহলে আপনাদের কারো কোনোদিনও ক্ষমতা হবে না যে আপনারা আমার কোনো ক্ষতি সাধন করবেন। এই জন্য বলি কি, আল্লাহর আনুগত্য স্বীকার করুন, দেখবেন আমার ক্ষতি করে আমার আগে যেতে হবে না, আপনারা অনায়াসে আমার আগে চলে যাবেন। আপনাদের যেটা নির্ধারিত স্থান সেখানে আপনারা পৌঁছে যাবেন।
ভাইয়া, I am really sorry ভাইয়া, আসলে আমরা নিজেদের কথা ভাবতে গিয়ে আপনার সাথে কত বড় অন্যায় করে যাচ্ছিলাম, আমরা কত খারাপ কাজ করছিলাম। কিন্তু এটা তো সত্যি কথাই, যার সাথে আল্লাহ আছে তাকে কেউ মারতে পারে না। হাত জোর করে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ আমাকে মাফ করে দিন।
হ্যাঁ, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন ভাই।
না না, আমার কাছে আপনারা কেন ক্ষমা চাচ্ছেন? ক্ষমা করার মালিক তো আমি না, ক্ষমা করার একমাত্র মালিক হচ্ছেন উনি, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ পাক। ওনার কাছে ক্ষমা চান। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, কারো ক্ষতি করতে চাইলেও আল্লাহ পাক যার সাথে আছে তার ক্ষতি সাধন করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।